দুই হাজার চোদ্দো থেকে আমি অনলাইন বেস শুরু হয়েছি। এমনিতে আমরা বিভিন্ন জায়গায় কাজ করছি। আমার বাসা যেখানে, ওখানে স্টুডিও, বাসা আমি হোম স্টুডিওতেই কাজ করতাম। আমার বাসা, ওই বাসাতেই অনেক আসে। এখন যেমন অফিসিয়ালি বাসার বাইরে একটা স্টুডিও, যেটা বিউটি বোর্ডিংয়ে দিয়েছি, সবচেয়ে বেশি অনলাইনে চলে যায়। ও ও ব্রিফিং দিয়ে দেয় যে কী চাচ্ছে না চাচ্ছে, ডিজিটালি একটা দিয়ে দেয়, তখন ওইভাবে করে ওদেরকে ওকে ডিল করা হয়। কিন্তু আমরা কাস্টমাইজই করে আরাম পাই সবচেয়ে বেশি। মানে তখন ওই ক্লায়েন্টের সাথে একটা একটা প্রেম করা যায়, মানে ও কী চাচ্ছে, ওরটাকে আমরা বুঝতে পারছি কি না, ওকে আমরা ঠিকঠাক দিতে পারলাম কি না, ওইটা খুব আরাম পাই আমরা। আমরা এখনও কাস্টম সবচেয়ে বেশি আমরা কাস্টমাইজই করি। আমার না কোনো কিছু প্ল্যানিং করে আমি পারি না, এটা আমার জার্নি ছিল। তারপর ওইখান থেকে যে কোথায় চলে গেলাম ওটা নিজেও বুঝি না। তারপর একটা মনে হয়েছে যে একটা কাজ করছি, ওটার অনেক রেসপন্সিবিলিটি, সো ওই জায়গাটা থেকে তারপর এই জায়গাটা শুরু হয়ে গেছে। কিন্তু আমি পরে খুঁজে পেয়েছি, ধরেন আমার বংশ হচ্ছে তাঁতি, ওই জায়গাটা থেকে আমার ব্লাডে মনে হয় এটা ছিল। তখন আমি ভিজুয়াল ডিজাইন এভরিথিং ওটা আমি দেখে ফেলছি। আমি খুব ইন্ট্রোভার্ট, কারণ আমি কাউকে আমার ভিতরে কথা বলি না, নিজের কাছে নিজে কাজ করে না আমি মানুষজনকে প্রকাশ করতে পারি। মানে আসলে অন্য মানুষজন বলে করে প্ল্যানিং করে, এটা আমি পারি না। আমার হচ্ছে যে আমি কাজ করে আমাকে প্রকাশ করতে পারি। সো আমার ফ্যামিলি কিন্তু আমি যে ধরনের কাজ করি, ধরেন আর্ট, লিটারেচার, এগুলো আমার যে ভালো লাগে, কিন্তু আমার ফ্যামিলি কিন্তু এটা একদমই ভালো লাগে না। সো এপার আর ওপার, আর এটা না আমার নিজের ওন থেকে হয়েছে যে হ্যাঁ আমি এটা পছন্দ করি, এটা নিয়ে আমি একটা জার্নি দেবো, এটা আমার নিজের থেকে হয়েছে, মানে ওই ডিপটা আমার নিজের কাছ থেকে হয়েছে। আমার কাছে মনে হয় যে যদি আপনি যেটা আসলে ভালোবাসেন ওইটাকে যদি ওটার সাথে যদি প্রেম করেন না, ওইটা না আপনার অটো হয়ে যায়। সো আমি ওই জায়গাটা বিলিভ করি। আমি যখন আমার পেন্টিং নিয়ে কাজ করি, ওইটা শুধু আমি আমি ধরেন আমার সানগ্লাসটাকেও আমি ক্যানভাস মনে করি, আমার কেটলিটাকেও আমি ক্যানভাস মনে করি, জুতাটাকেও আমি ক্যানভাস মনে করি। প্ল্যানিং করে যে বিস্কুট ফ্যাক্টরি করেছি এরকম না। প্রেমটা তো হুট করে আসে না, মানে আপনার অনেকেরই ভালো লাগে, সবার সাথে তো প্রেমটা হয় না, হয় লাইক এরকমই কাজটা না, ধরেন এটা করার পরে একটা প্রেম হয়ে গেছে, তখন বুঝতে পেরেছি যে এটা আমার, মানে বিভিন্ন ধরনের কাজ করে যেটা আমার ভালো লাগে, যেটা আমি যেটা পছন্দ করি, কিন্তু এইটা আমার পার্মানেন্ট। যেমন আমি একটা ফুড নিয়ে কাজ করি, পরে এই আর্ট নিয়ে কাজ করতে পরে মনে হয়েছে যে ফুড তো খুব লাইফে ইম্পর্টেন্ট, তো এখন ফুড নিয়েও কাজ করি। আমরা বেসিক্যালি কাস্টমাইজ দিয়ে শুরু করি, যে আপনার ধরেন আপনি কী করতে চান, ধরেন একটা কাস্টমাইজ আর্ট নিয়ে শুরু করছি, কিন্তু ওটা কাস্টমাইজ। ধরেন আপনার একটা ফোন কেস আছে, সো আপনার আপনি আসলে কী ধরনের রাখতে চান, যে আমাদের আমি যে ফোক নেওয়া শুরু করি, বিভিন্ন শুধু রিক্সা আর্ট নিয়ে আমি শুরু করি নাই, আমি বেসিক্যালি যে কোনো আর্ট নিয়ে, আফ্রিকান আর্ট হইতে পারে, ইউরোপিয়ান আর্ট, যে কোনো আর্ট নিয়ে আমি কাজ করতে চাচ্ছি। আপনি ধরেন ভালো লাগে একটা ধরেন পিকাসো, রাইট, অথবা ভ্যান গগ, এনিথিং, যে কোনো। সো আবার লোকাল ফোক আর্টও ভালো লাগতে পারে, যে যেভাবে চাচ্ছে তখন আমি ওইটা করে নিচ্ছি। তারপর যখন এটার একটা ডিমান্ড তৈরি হলো, মানুষজন দেখবেন যে যেটা পরিচয় সেটা করতে ভালো লাগে। সো রিক্সার ধরেন তো অনেক বছর ধরে এই দেশে কাজ, তো রিক্সাটা যখন রিক্সার বাইরে থেকে আমার আগে অনেকে কাজ করছে, কিন্তু ম্যাস কাজ করে না। যেমন আমি অনেক ম্যাস পিপল নিয়ে কাজ করছি, মানে আমাদের ইউথকে নিয়ে কাজ করতে চাই। আর অন্য অন্য যারা করছে রিক্সাটা, তারা একটা ফরেনার বেস এরকম চোখে পড়েছে, কিন্তু আরও অন্য লোকাল নিয়ে কেউ কাজ করে নাই। সো যখন লোকাল নিয়ে এটা ইউথ এটা তখন এটা পিক করছে, ও ওয়াও আমাদের জিনিস। তো ওই জায়গাটা থেকে যখন লাইফ স্টাইল, হোম ডেকর বিভিন্ন জায়গায় পাচ্ছে, তখন ওই জায়গাটায় ই হয়েছে। তখন থেকে আমি কি করলাম, ও সানগ্লাস করছি, তখন ও এটা তো আরও কাস্টমাইজ না, আরও বাল্ক বানানো শুরু করলাম। তারপর থেকে আস্তে আস্তে করে ধরেন এখন আরও জিনিসপত্র বাল্ক বানাই, টি শার্টে ঢুকেছে, বিভিন্ন রকম জিনিসপত্র ঢুকেছে। আগে বেসিক্যালি কাস্টমাইজ করতাম, এখনও কাস্টমাইজই করি, কিন্তু এর বাইরেও আমাদের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। এখন এটা ডিমান্ড, এখন আমি তো এটা ইগনোর করে জোর করে একটা মানুষ যেটা ইউজার নাই সেটা আমি কখনো পারবো না। আমি জন্ম হওয়ার পরেই তো ধরেন আমার প্যারেন্টস মনে করছে যে ও ডাক্তার হইতে পারে না, আমার বাপ মা আমাকে ডাক্তার বানাবো, ধরেন ইঞ্জিনিয়ার হইতে পারে না, ইঞ্জিনিয়ার হইতে পারবো। সো ওই পেশা তো আছে, কিন্তু আমি এগুলো না পাত্তা দিই না, মানে মানে এখন কে পাত্তা দেয় কি দেয় না ওইটাও আমার ভাবার বিষয় না। কিন্তু অ্যাজ আমি ফিল করেছি যে আমি যেটা ভালোবাসি সে সেটার সাথে প্রেম করলেই হয়ে যায়, সেটা আবার ছোটো বয়সে বুঝি না, আস্তে আস্তে বুঝতে পারছি ওকে this the, যারা আসলে রিসিভ ক্ষমতা নাই, ধরেন বুঝতেই চায় না, তার সাথে আপনি আসলে কীভাবে তর্ক করবেন, তাই না? সো আমি তখন ওটা বুঝে গেছি ছোটো বয়সে হয়তো মানে আমার জন্য ভালো হয়েছে, অনেকভাবে ধরেন বাধা হয়েছে, এটা তো আমাদের থাকেই, মানে ভালো কাজ খারাপ কাজ কেউ কিন্তু ওইটা আপনাদেরকে বলে না। সো ওইটা অনেক ধরনের হয়েছে। সো ওইটা আমার কাছে, আমার মনে হচ্ছে ওইটা আরো এনার্জি সূর্যের মতো, মানে যত বাধা আসে আমার কাছে মনে হয় যে এখান থেকে আরো নতুন কিছু শিখতেছি। সো ওইটার জন্য হতাশ হই না। আমি যখন এটা শুরু করি, সো ও ধরেন তখন ওর ওর মায়ের জন্য একটা মগ নিচ্ছে যে আমার মায়ের দোয়া একটা মগ দাও, বাসা নিয়ে গেছে। বাসা নিয়ে যাওয়ার পর ওর বাবা বলছে তুই তুই তো মাকে বেশি ভালোবাসিস, আমার তোর বাবা আবার অসুস্থ ছিল, ওর বাবা আবার কয়দিন পর মারা গেছে। সো ফোন দিয়ে আমাকে কান্না করতেছে যে আমার বাবারটা আমি করে দিই নাই, আমাকে একটা বাবার পুরোনো দিনের ছবি সাদা কালো ওইটা করে দাও। এটা তো একটা ইমোশন কানেক্ট। সো ধরেন আবার কেউ এসে ধরেন বাইরে থেকে আসার পরেও পিঙ্ক ফ্লয়েডের কভার করছে ফোন কভারে, ও আমার এটা হয়। সো আমি যখন বলি এটা ফোন কভারে কেন, আপনি ক্যানভাসে নিতে পারেন, বেশি দিন থাকবে, কারণ এই যে এই ছবিটা যে ক্যারি করবে প্রতিদিন, এটাই চাই। ধরেন আপনি একজনকে পছন্দ করেন, রাইট, যে কোনো মা হইতে পারে, বাবা হইতে পারে, প্রেমিকা হইতে পারে, যখন ওর ছবিটা আপনি করে দিচ্ছেন, যখন ওইটা পাচ্ছে, তখন ধরেন ওইটার যে এত ভালোবাসা পাইছি অন্যরকম। অনেক কিছু আবার যেমন চাইছে দিতে পারি না, সেটা খুবই সংখ্যা খুবই কম। ফোন কভারে ধরেন পোর্ট্রেট, মানে মানুষের ছবি করছি ধরেন কম হইলেও ধরেন তিন থেকে চার হাজার এরকম মানুষের ছবি এঁকে ফেলছি। সানগ্লাস ধরেন কত দশ বারো হাজারের বেশিও, আরও বেশি হবে, মানে বিশ কাছাকাছি এরকম বিশ হাজার মানুষেরকে দিতে পারছি। আমার কাছে পেন্টিং মানে যে একটা হ্যাঁ আমি আর্টিস্ট হয়ে গেলাম না, ওটা একটা হিলিং প্রসেস হয়, বুঝতে পেরেছেন? মানে নিজের একটা আরাম লাগে, মানে মেডিটেশনের মতো একটা শান্তি পাওয়া যায়। আমরা শুরু থেকে টিম নিয়ে কাজ করছি। ধরেন আমরা শুরুতে ছিলাম ধরেন দুইজন, তারপর তিনজন, ধরেন আমার বন্ধু মিলে করেছি, তারপর এটা আরও বড় করেছি, যে লোকাল যারা আর্ট করে, এক্সপার্ট যারা আর্টিস্ট তাদের নিয়ে কাজ করেছি। সো এখন ওভারঅল আমাদের তিনটা স্টুডিও আছে। তারপর কোনো প্রজেক্ট পড়লে তখন আমরা আবার হায়ার করি ছেলে পেলে। সো এইভাবে এইভাবে করে কাজ করি। আমি যে ফোন কেস করার কথা বললাম, ও ধরেন রিক্সার প্লেট আঁকতো, পরে ওকে ডেভেলপ করে ডেভেলপ করে ও পোর্ট্রেট এত পুরো পারতো না, কীভাবে করতে হয় ওই ডিরেকশন দিয়ে দিয়ে ধরেন ও ওই তিন হাজার ফোন কেস করে ফেলছে। সোসাইটি যাদেরকে ভয় পায় তাদের নিয়ে কাজ করেছি। এখন অনেকের শুধু শুধু আমরা ওই ট্রেডিশনাল যারা কাজ করে তাদের না, এর বাইরেও আমরা এখন কাজ করছি। আগের পুরোনো জিনিসপত্র চেঞ্জ হওয়ার নতুন আসছে না, সে ওইগুলো নিয়ে কাজ করতাম। হারিকেন কেটলি এগুলো তো করি। এর বাইরেও ধরেন আমরা ক্লোদিংয়ে নামবো, ক্লোদিং আমরা কাস্টমাইজ আমাদের ক্লোদিং পাই, টি শার্ট পাই তো রেগুলার, মানে এই কারণ এখন আমরা ধরেন ওইটাকে একদম সবসময় পাবে, সো ওইটা নিয়ে আমরা কাজ করছি। আমরা তো কালচার চর্চা করি না, রাইট? আমরা শুধু মারামারি করতে চাই, একজনের পিছিয়ে লেগে থাকতে চাই। ওই জায়গাটার থেকে আমরা বিউটি বোর্ডিংকে চুজ করেছি যে এইটাকে আমরা রিসেলিব্রেশন করবো, আবার সবাই এক হবো কমিউনিটির মতো, তখন আমরা ওইটা নিয়ে কাজ করবো। যে পুরন ঢাকা নিয়ে কাজ করছি, স্লো প্রসেস, মানে আমি স্লো প্রসেসে কাজ করতে ভালো লাগে, এটাই আমাদের এখন প্ল্যানিং।